ভারতীয় বক্স অফিসে এটি একটি উদযাপনের বছর হয়েছে। হরর চলচ্চিত্রগুলি একটি অসাধারণ সাফল্যের হার চিহ্নিত করেছে। মনস্তাত্ত্বিক থ্রিলার হোক বা হরর কমেডি, বক্স অফিস সংখ্যায় তুঙ্গে। কলিউডে আরানমানি চার এর দুর্দান্ত সাফল্যের পর demonte colony দুই ও তার ব্যাপক সাফল্য উদযাপন করছে। arulnithi চলচ্চিত্রটি পনেরো থেকে বিশ কোটির নিয়ন্ত্রিত বাজেটে নির্মিত হয়েছে বলে জানা গেছে। হরর ফিল্মটি ভারতের বক্স অফিসে চৌত্রিশ দশমিক আট তিন কোটি আয় করেছে। ইতিমধ্যে এটি সাত দশমিক পাঁচ শূন্য কোটির মোট সংগ্রহ নিবন্ধিত করেছে, যা বিশ্বব্যাপী আটচল্লিশ কোটি সংগ্রহের সাথে যোগ করেছে। হরর ফিল্মটি প্রায় চোদ্দ দশমিক আট তিন কোটি মুনাফা নিবন্ধিত করেছে, যা বিনিয়োগের চুয়াত্তর দশমিক এক পাঁচ রিটার্ন করেছে। এই বছরের কলিউড থেকে এটি দ্বিতীয় সবচেয়ে লাভজনক হরর ফিল্ম।